আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তাবিজ দিয়ে কীভাবে কাঠ খেলা এবং ফালাস খেলা জয়লাভ করা সম্ভব সেটা ভিডিও সহকারে প্রমাণ আপনাদেরকে দেখাবো। লক্ষ্য রাখেন আমি কিভাবে খেলি, লক্ষ্য রাখবেন। প্রথম চাইলাম আমি সাহেব, দেখেন তিনটে দিচ্ছি, এই সাহেব অবশ্যই এসে পড়ছে। হয়তো একক জায়গার একক রকমের খেলা থাকে, তো প্রথম তিনটা দেয়, একটা দেয়, বিভিন্ন রকমের খেলা। তো এবার চাইলাম হত্তনের পাঁচ, লক্ষ্য রাখেন নাম চাইছি হত্তনের পাঁচ, পাঁচ একটা আইসে, এই যে হত্তনের পাঁচও আইসে পড়ছে, আইসে পড়ছে। তো দাদা তাস খেলাটা ভালো না, খুব খারাপ নেশা, যারা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। লক্ষ্য রাখেন, চাইলাম দুই ফোঁটা, এবার দেখেন দুই ফোঁটা কোন দিয়ে চলে, দুই ফোঁটাও আইসা পড়ছে। যতবার খেলবেন ততবারই আসবে অবশ্যই। আর দাদা আপনাদেরকে একটা কথা বলি, যারা খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন প্রিয় বন্ধুরা। আর হয়তো প্রবাসে এইসব খেলা চলে বেশি, তো প্রবাসে যারা খেলেন তারাও ভিডিওটা দেখবেন, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার ফ্লাশ খেলি ছয় হাতে, লক্ষ্য রাখেন ছয় হাত হয়নি খেয়া, পাঁচ হাত হয়েছে, ছয় হাত দিচ্ছি, দেখেন ছয় হাত, হ্যাঁ লক্ষ্য রাখেন কোনটা ছোট কোনটা বড় সেটা আপনারা বিবেচনা করবেন, লক্ষ্য রাখবেন। আমি খেলতেছি, দেখেন এটা ছয় টপ, এটা হলো নয় টপ, ছোটো কাঠ, ছোটো ছোটো কাঠ রেডি। দেখেন আপনারা লক্ষ্য রাখেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন বন্ধুরা। এটা দেখেন, এটা হচ্ছে রান 1 2 3, 1 2 3। তো অবশ্যই তাবিজের পাওয়ার যদি থাকে, এই তাবিজের পাওয়ার থাকলে অবশ্যই বড় আসবে উঠেছে, লক্ষ্য রাখেন। 4 5 3 0 রানিং। ধন্যবাদ, অবশ্যই বড়, ধন্যবাদ।